হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো বন্ধুরা, তো ভেবেছিলাম তো ফেসবুকের কাজ মোটামুটি ছেড়েই দেব, কারণ ফেসবুকে ভীষণ কঠিন সময় যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ফেসবুকের কাজ তো আমি করছি আমার পেজে, প্রোফাইলে তো আমার গোল্ড প্লেটের জুয়েলারি নিয়েই বিজনেস করি, তো সেটাই হচ্ছে কথা। তো দেখো বন্ধুরা, যে কোনো বিজনেসে আপস অ্যান্ড ডাউনস তো থাকবেই, তাই না? তো সেটা ভেবে তো আর কাজ বন্ধ করে দিলে চলবে না। যেমন আমি এখন গোল্ড প্লেটের জুয়েলারির বিজনেস করি, তো আমারও একটা সিজন থাকে। অফ সিজনে তো আর আমার গোল্ড প্লেটের জুয়েলারিটা যাবে না। যেমন আমার ঠান্ডার সিজনে বিয়ের সিজনটা গেল, তখন আমার জুয়েলারির একটা বিজনেস টাইম গেল, খুব ভালো রেসপন্সও পেয়েছি তোমাদের থেকে। তো সামনে যেমন পয়লা বৈশাখ, আমরা পয়লা বৈশাখ বলি, তো সেটা যেমন এখন কিন্তু দুটো দুটো এক্সিবিশনস হচ্ছে, জানি না তোমরা জানো কি না। বাসন্তী ভবনে একটা হবে আর একটা সুস্মিতার তরফ থেকে হবে। তো আমি কিন্তু দুটোতে পার্টিসিপেট করিনি, আমি দুটো করব না। আগেও ডিসিশন নিয়েছিলাম করব না, আর ইভেন এখন যদি আমি করতামও, সেটা যদি বুকও করতাম, আমি করতে পারতাম না, যেহেতু আমার হাজব্যান্ড অসুস্থ। তো যাই হোক, তো আমি এখন সেই এক্সিবিশনসগুলো নেইনি, কারণ আমার এখন সিজন না। এখন আমি একটু মানে আমার এখন অফ সিজনস বলতে পারো। সামনে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আবার বিয়ে আছে, তখন হবে। তখনের বিয়েরগুলো অনেকে এখনও পারচেস করছে, তবে এই এই চৈত্র মাসটা একটু অফ সিজনই যায়। তো তাই বলে কি আমি আমার বিজনেস ছেড়ে দেবো বলো তো? আমি তো ছাড়বো না, না সব বিজনেসেরই আপস অ্যান্ড ডাউনস থাকে। ঠিক তেমনই ফেসবুকেও এখন ডাউন চলছে, ফেসবুকের কাজ এখন ভীষণভাবে ডাউন চলছে। তাই মানে হয়তো ফেসবুক কোনো একটা লসেস মুখে পড়েছে, বা হয়তো কোনো একটা ব্যাপার হয়েছে যে কারণে ফেসবুক একটু ডাউন করে রেখেছে। তো সেটাও তো আমাদের একটা বিজনেস, এখান থেকে আমরা আর্নিং করছি, এটাও তো আমাদের একটা বিজনেস। আর্নিংয়ের জায়গা যেহেতু বিজনেস, এখানে আমরা চাকরি করছি। এখন হয়তো আমাদের আর্নিংটা কমিয়ে দিয়েছে। খুব কঠিন পরিস্থিতির মাঝখান দিয়ে যাচ্ছে কন্টেন্ট ক্রিয়েটাররা। তো সেটাই বলবো ফ্রেন্ডস, যে কোনো বিজনেসে আপস অ্যান্ড ডাউনস থাকে। এখন ফেসবুকে খুব কঠিন একটা পরিস্থিতি যাচ্ছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য, কিন্তু আমাদের এই সময়টাতে কাজ ছেড়ে দিলে চলবে না, মানে কাজটাকে রানিং রাখতে হবে। এই সময়ে যারা খুঁটি গেড়ে বসে থাকতে পারবে না, তারাই কিন্তু দেখবে একদিন সাকসেস পাবে। কারণ এই সময়টা না ফেসবুক থেকে অনেকে বেরিয়ে যাবে, মানে ধৈর্য হারা হয়ে অনেকে বেরিয়ে যাবে, ফেসবুকের কাজ বন্ধ করে দেবে, ছেড়ে দেবে। এই করে করে বাছাই করা কিছু ফ্রেশ কন্টেন্ট ক্রিয়েটার থাকবে ফেসবুকে, তখন দেখবে তাদের ভিডিওগুলো দৌড়াবে। তাই বলবো ফ্রেন্ডস, তোমরা এই কঠিন পরিস্থিতির মাঝে যারা আর্নিং করার জন্য কাজ করছো, যাদের অলরেডি আর্নিং শুরু হয়েছে, যাদের সেট আপ পেয়ে গেছো, তারা ধৈর্যহারা হয়ে কাজটাকে ছেড়ে দিও না। ইভেন আমিও ছাড়বো না। আমি আমার তো প্রোফাইলে এটা তো আমার আইডি, এখানে তো আমার গোল্ড প্লেটের জুয়েলারি নিয়ে তো আমার কাজ থাকবেই, প্লাস ওটা তো আলাদা কথা। আর আমার ইনস্ট্রিম অ্যাডও পেয়েছি এখানে, ছোটোখাটো আমি ভিডিও করতেই থাকবো। মেন কাজটা হচ্ছে আমার পেজে, তো আমি পেজের কাজও রানিং রাখবো, প্লাস প্রোফাইল তো আমার থাকবেই। তাই তোমাদের সবাইকে বলবো এই কঠিন পরিস্থিতির মাঝে মনে জোর রেখে সবাই পজিটিভ থিঙ্কিং রেখে পজিটিভভাবে এগিয়ে যাও। নেগেটিভ চিন্তাধারা কেউ মাথায় এনো না, কেউ ভেবো না যে ফেসবুকের কাজ ছেড়ে দেব। এই কঠিন পরিস্থিতিটা জাস্ট একটু সামলে যেতে দাও, ফেসবুক ঠিক আমাদেরকে আবার সুদিন ফিরিয়ে দেবে। তো আমি তো কন্টিনিউ করব, তোমরাও কন্টিনিউ কন্টিনিউ করো। এটা কিন্তু দেখো সম্পূর্ণ আমার নিজস্ব চিন্তাধারা থেকে বললাম তোমাদেরকে, তো তোমরা কেউ ভেবো না যে জ্ঞান দিচ্ছে বা কিছু, সম্পূর্ণ আমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আমি নিজস্ব নিজের চিন্তাধারাটা আমি তুলে ধরলাম। অনেকের ভালো লাগতে পারে, ভালো নাও লাগতে পারে, সেটা যার যার ব্যাপার। তো তোমাদের যেটা ভালো মনে হবে তোমরা সেটাই করবে, অবশ্যই সেটা করবে। তো এইটুকুই বলার ছিল ফ্রেন্ডস। তো সবাই ভালো থেকো। তো আজকের মতো টাটা।